নামাজের জন্য অপেক্ষা করার ফজিলত, নামাজের জন্য অপেক্ষা করার ফজিলত। একটু আগে যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে মসজিদে আসা যাওয়ার ফজিলত, মসজিদে আসার ফজিলত। এখন মসজিদে এসে বসে বসে নামাজের ওয়াক্তের জন্য, জামাতে নামাজ পড়ার জন্য আমরা অপেক্ষা করি। এই অপেক্ষা করার ফজিলত সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী সাল্লা ফীহি মা লাম ইউহদিস তাকুলু আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহমাহ আল্লাহুম্মা ইরহাম আল্লাহুম্মা ইরহামহু। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা ইসলাম দোয়া দোয়ার মাধ্যমে হাদিসটা বর্ণনা করছেন। বলছেন, তোমাদের কোনো ব্যক্তি নামাজ পড়ার পর নিজের যাই নামাজে নিজের যাই নামাজে পরবর্তী নামাজের জন্য বসে থাকে, নামাজ আদায় করে ফেলেছে। যেমন শীতকালে এক ওয়াক্ত থেকে আর ওয়াক্ত যাইতে এক ঘন্টাও লাগে না, এক ওয়াক্ত থেকে আর এক ওয়াক্তের নামাজের জন্য যেতে এক ঘন্টাও লাগে না, নামাজের টাইম হয়ে যায়, নামাজের সময় হয়ে যায়। তো বৃদ্ধ যত মুরব্বীরা আছেন তারা কষ্ট হয় বলে মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করেন, তসবিহ তাহলিল পড়েন, নতুবা দিন ইসলামের বিভিন্নমুখী কায়দা কুল্লিয়া আলোচনা করেন। শীতকালে আসর থেকে মাগরিব হতে বেশিক্ষণ সময় লাগে না, এক ঘন্টার চাইতেও কম লাগে। মনে করেন এই পর্যন্ত কোরআন তেলাওয়াত নতুবা বিভিন্ন মাসালা মাসাইল বা জিকির আজকার বা মসজিদের বারান্দায় বসে অপেক্ষা করে আরেক ওয়াক্তের জন্য। মোটামুটি নামাজের জন্য যারা অপেক্ষা করে তাদের ক্ষেত্রে আল্লাহ রসুলের এই হাদিসে পাকখানা বলছেন, পরবর্তী নামাজের জন্য বসে থাকে তার উজু না ভাঙ্গা পর্যন্ত, তার উজু না ভাঙ্গা পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তার উজুটা ওই আসরের সময় উজু করেছে, মাগরিবের নামাজ একই উজু দিয়ে পড়বে, ততক্ষণ পর্যন্ত নামাজের জন্য ধৈর্য ধারণ করে অপেক্ষা করে বসে আছে আরেক ওয়াক্ত নামাজের জন্য। বলছেন তাদের জন্য ফেরেশতারা কি করবেন? দোয়া করবেন। ফেরেশতারা বলেন, হে আল্লাহ, আপনার এই বান্দাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, হে আল্লাহ, আপনার এই গুনাহগার বান্দাকে, আপনার বান্দাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ তার উপরে দয়া করুন, রহম করুন। আল্লাহু আকবার। দেখুন ফেরেশতারা বসে বসে দোয়া করে। এই হাদিসে পাকখানা বুখারী শরীফের মধ্যে এসেছে।
ইমাম নববী শরীফের রিয়াদুস সালেহিন বৈরুত চারশো আঠাশতম পৃষ্ঠায় হাদিস নং এক হাজার বাষট্টি নম্বর এ হাদিসে পাকের মধ্যে এসেছে। অপর আরেকটি হাদিস বর্ণিত হচ্ছে, সেটাও বুখারী শরীফের মধ্যে আছে, হাদিস নম্বর এক হাজার তেষট্টি নম্বর হাদিস। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ মধ্যরাত পর্যন্ত বিলম্ব করে পড়লেন। একদা এক সময় এক রাতে আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেরি করে, প্রচুর বেশিক্ষণ দেরি করে, রাত করে মধ্যরাত পর্যন্ত বিলম্ব করে এশারের নামাজ পড়লেন। ধরে নিতে পারেন বারোটা একটা দুইটা দেরি করে এশারের নামাজ আদায় করেছেন। নামাজের পর তিনি আমাদের দিকে মুখ ফিরিয়ে বললেন, সল্লান নাসু ওয়া রাকাদু ওয়া লাম তাজালু ফি সলাতি মুনজু ইনতাযারাতুমুহা ইনতাযারতুমুহা। সুবহানাল্লাহ। সকল লোক সকল লোক নামাজ পড়ার পর ঘুমিয়ে পড়েছে। সুবহানাল্লাহ। সকল লোক নামাজ পড়ার পর ঘুমিয়ে পড়েছে, কিন্তু তোমরা যখন থেকে নামাজের অপেক্ষায় আছো তখন থেকে নামাজের মধ্যেই আছো। সুবহানাল্লাহ। মানে হচ্ছে সকল লোক নামাজ পড়ে দুনিয়াদারি করে ঘুমিয়ে গেছে, তোমরা নামাজ মাগরিবের সময় পড়েছো, এই পর্যন্ত এশারের নামাজ এশারের নামাজ জামাতে আদায় করার জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে আদায় করার জন্য বসে আছে। তবে ওই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দেরি করে ফেলছেন। দেরি করে নামাজটা পড়ানোর পরে সাহাবীগণদের উদ্দেশ্যে বলছেন, সকল লোক নামাজ পড়ে ঘুমিয়ে গেছে, তোমরা ওই মাগরিবের পর থেকে এখন পর্যন্ত মধ্যরাত তোমরা নামাজ পড়ার জন্য অপেক্ষা করেছো, বসে আছো। মনে রেখো, তোমরা সেই মাগরিব থেকে এখনো পর্যন্ত নামাজের সওয়াবের ভিতরে আছো। সুবহানাল্লাহ। নামাজ পড়ার অতই রয়েছে, আলহামদুলিল্লাহ। এই সুসংবাদ দিয়ে দিলেন, অপেক্ষার নামাজের জন্য অপেক্ষা করলে নামাজ পড়ার মতো সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ছেন না, কিন্তু নামাজের জন্য অপেক্ষা করছেন, তবে এর ভিতরে নামাজে যা সওয়াব আল্লাহ দান করবেন সেই সওয়াব অপেক্ষা করার মাধ্যমে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এটা নামাজের জন্য অপেক্ষা করার ফজিলত।